যেই জিনিসের দাম বেশি সেটাকে যত্ন করতে হয়ও বেশি। একটা সময় নারকেলের কোনো মূল্যই ছিল না, যেমন তেমন করেই খাওয়া যেত, কিন্তু এখনকার সময় নারকেলের অনেক দাম। তাই আমি আজকে নারকেলটা কীভাবে প্রয়োজন করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো আসলে। অনেকক্ষণ যাবৎ ছাদে এসে বসে আছি আর এই ওয়েদারটা উপভোগ করছি। আর এদিকে আমার নাস্তা বানানোর সময় চলে গেছে, কখন যে চলে গেছে টেরও পাইনি, তাই নাস্তাটা আর বানাতে পারলাম না। তো যাই হোক, নাস্তা বানাতে পাইনি তাতে সমস্যা নেই, বাসায় টুকিটাকি যা আছে সেগুলো দিয়ে আজকে চালিয়ে দেব। এখানে আমি এক পিস মাংস নামিয়ে নিয়েছি, মুরগির মাংস, আর এটাকে এখন আমি একটু গরম করে নেব। আগে থেকে এটা প্রসেসিং করাই আছে, তো এখন গরম করে নিচ্ছি। আর এখানে পাউরুটি নিয়ে এসেছে আমার হাজব্যান্ড রাতের বেলা, তো সেটা দিয়েই আজকে নাস্তার কাজটা চালিয়ে দেবো। তো গরম করা হয়ে গেছে, আর এই যে এখন আমি এগুলোর উপর সস দিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু চারজন তাই চার ভাগ করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড এগুলো খেতে চায় না, ও এমনিতেই খাবে। তো যাই হোক, এখন আমি একটু চাও বানিয়ে নিচ্ছি, কারণ পাউরুটির সাথে চা না খেতে পারলে একদম ভালো লাগে না। নাস্তা বানাতে পারিনি তাতে কি হয়েছে, নাস্তার কিন্তু সুন্দর একটা মানে প্রসেসিং করেই ফেলেছি অলরেডি। আরও ভালো নাস্তা হয়েছে, আমার ছেলে মেয়ে বলছে তোমার প্রতিদিনকার রুটি আর আজকে খেতে হবে না। এখন এই কথা বলছে, কিন্তু যখন আমি তিন চার দিন রুটি না বানাই তখন যে সবার অবস্থা কি হয় সেটা পরেই দেখাবো। আসলে সকালে নাস্তাটা একটু টাইট ফিট হলে বেশি ভালো হয়, কারণ অনেকেই বলে যে সকালে অল্প নাস্তা খাওয়া ভালো। আসলে অল্প নয়, সকালে সবচেয়ে বেশি নাস্তা খাওয়া উচিত, কারণ সকাল থেকেই মানুষ পরিশ্রম শুরু করে। তো এখন এখানে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। সত্যি বলতে আমি এর আগেও অনেকবার নারকেল নষ্ট করেছি। কেন জানেন? কারণ আমার আলসেমির কারণে। আজকে করব কালকে করব করে করে নারকেলগুলো নষ্ট হয়ে গেছে, পরে আর করতে পারিনি। তাই আজকে ভাবছি যে এই নারকেলটা কিছুতে নষ্ট হতে দেওয়া যাবে না, এটাকে যেভাবে হোক আজকে আমি এটাকে মানে সংরক্ষণ করবই। তো এই জন্য নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। সত্যি বলতে নারকেলের দাম কিন্তু এখন অনেক বেশি, তাই এই নারকেল কখনো অবহেলা করা যাবে না। আর নারকেল দিয়ে যে কত রকমের নাস্তা বানানো যায়, কত রকমের রান্না করা যায় সেটার কোনো হিসেব নেই। আর সেই রান্নাগুলো কিন্তু অসম্ভব মজা হয়। তো এখানে আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি সবটা, আর একটা বাটিতে সুন্দর করে আমি ঢেলে দিয়েছি। তো এই বাটিতে আমি নারকেলগুলো সুন্দর করে সেট করে দিচ্ছি, আর এটাকে এখন আমি ডিপে রেখে দেব। অনেকেই আছেন নারকেল সংরক্ষণ করতে জানেন না, এতে করে অনেক নারকেল নষ্ট হয়। তো এই নষ্ট নারকেল পরে আর খাওয়া যায় না, নারকেল কিন্তু নষ্ট হয়ে গেলে একদম মুখেও তোলা যায় না। তো যাই হোক, এখন এই যে আমি ডিপ থেকে বের করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি সকালে রেখেছি আর এখন বিকেলবেলা। দেখেন বিকেলবেলা একটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তবে আমি আঙুল দিয়ে চাড়িয়ে দিলে উঠে আসছে। তো যখন পুরোপুরিভাবে রেখে দেবেন তখন কিন্তু এভাবে উঠবে না, আর খাওয়ার আগে পাঁচ মিনিট আগে আর কি নামিয়ে রাখবেন, তাহলেই নরম হয়ে যাবে উপরের অংশটা। আর তখনই আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই ব্যবহার করতে পারবেন। অনেকটাই সুবিধা, মানে এভাবে রেখে দিলে অনেক সুবিধা, বারবার নারকেল কুড়াতে হবে না, বারবার আবার এগুলোকে মনে করেন প্রসেসিং করাটা অনেক কঠিন, যেমন এগুলোকে ছুলে তারপর রান্না করতে হয়, কত কোড়াতে হয়, কত সমস্যা। তো যাই হোক, এই সমস্যা থেকে মুক্ত পাবেন যদি এইভাবে আপনি রাখেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। রান্নাঘরটা ক্লিন করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।